একাত্তরের যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতার মাধ্যমে বাঙালি জাতি মুক্তি পেয়েছে। কিন্তু এখনকার স্বাধীনতার পরে এখন এই যে যেটি দেখলাম যে তারপরও আমরা কিন্তু একাত্তরের স্বাধীনতা পাওয়ার পরও এই দেশে বাক স্বাধীনতা ছিল না, ভোটাধিকার ছিল না, গণতন্ত্র ছিল না। সুতরাং আমি মনে করি যে চব্বিশ পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা আসলে একটি বৈষম্যহীন বাংলাদেশ এবং এই যে ভোটাধিকার থেকে শুরু করে আমাদের যে বাক স্বাধীনতা, এই সকল স্বাধীনতা এবং একটি নাগরিকের যে মৌল মানবিক যে অধিকারগুলো রয়েছে সেই অধিকারগুলো আমরা ফিরে পেয়েছি বলে আমাদের মনে হচ্ছে। এবং এখনকার দিনে আমরা দেখতে পাচ্ছি এই যে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা কিন্তু সকলে স্বাধীনভাবে আমাদের মতামত প্রকাশ করতে পারছি, অর্থাৎ এই যে মতামত প্রকাশ করার যে স্বাধীনতা সেটি সম্পূর্ণ হয়েছে বলে আমরা বিশ্বাস করি। এবং আমরা মনে করছি যে এই যে যুগের সাথে তাল মিলিয়ে বাংলাদেশকে বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে যে এগিয়ে এগিয়ে যাওয়ার যেই প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় বাংলাদেশ অনেক ভালোভাবেই ভবিষ্যতে এগিয়ে যেতে পারবে বলে আমরা ধারণা করছি।
আচ্ছা, আপনি একটি দলের ছাত্র প্রতিনিধিত্ব করছেন, এই ছাত্র সমাজ আগামীতে কেমন স্বাধীনতা বা কেমন চেতনা চায় যদি একটু বলেন আপনি।
আজ একজন ছাত্র প্রতিনিধি হিসেবে আমি প্রতিনিধি হিসেবে আমরা যেটি বলতে চাই, আমরা আসলে প্রতিটি ক্যাম্পাসে বিগত দিনে আমরা যে দখলদারিত্বের রাজনীতি দেখেছি, গেস্টরুম গণরুমের যে কালচার দেখেছি, সেই গেস্টরুম গণরুমের কালচার এবং দখলদারিত্বের রাজনীতি থেকে বের হয়ে একটি সুস্থ ধারার রাজনীতি বিনির্মাণের লক্ষ্যে এই বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ কাজ করছে এবং একটি পজিটিভ চিন্তাধারা। এবং আমি মনে করছি যে এই যে ভবিষ্যৎ, এই যে বাংলাদেশ চব্বিশ পরবর্তী বাংলাদেশে একজন শিক্ষার্থী তাদের যে অধিকারগুলো ক্যাম্পাসে পাওয়ার কথা, তারা শিক্ষার যে পরিবেশ পাওয়ার কথা এবং শিক্ষা খাতে যে বাজেট সেটি আমরা মনে করছি যে দিবে এবং এবং একটি গবেষণাধর্মী প্রতিষ্ঠান হিসেবে সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং সকল শিক্ষার্থীরা নিজেদেরকে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে কাজ করবে। এবং আমরা মনে করছি যে ছাত্র রাজনীতির যে বিগত দিনে আমরা পনেরো বছরে যে কালচার দেখেছি, অর্থাৎ সন্ত্রাসবাদ, টেন্ডারবাজি, এই ট্যাগগুলোকে আসলে দূরে রেখে একটি সুস্থ, সুন্দর এবং সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণে ছাত্র সংগঠন, সকল ছাত্র সংগঠনগুলো কাজ করবে বলে আমরা বিশ্বাস করি। এবং একটি পজিটিভ অর্থাৎ সুস্থ ধারা রাজনীতি, ইতিবাচক রাজনীতির যে ধারা, সেই রাজনীতির ধারাটি আমরা আগামী দিনে সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। জানিয়ে দিতে চাই যে এই যে বাংলাদেশে বিগত দিনগুলোতে আসলে এই যে আমরা দেখছি শুধুমাত্র একটি পক্ষের সকল ধরনের প্রচার প্রচারণা থেকে শুরু করে এবং মিডিয়াকে যে জিম্মি করে ফেলা, শুধুমাত্র তাদের মনোপুষ্ট খবর প্রচার করা, এই যে গণমাধ্যমের স্বাধীনতা, মূলত আমরা এই এই বিজয় র্যালি থেকে আমরা ধারণা দিচ্ছি যে আমরা আসলে গণমাধ্যমের সম্পূর্ণ স্বাধীনতা চাচ্ছি। আমরা চাচ্ছি যে সকল দলমত নির্বিশেষে সকল মানুষ যেন তাদের অধিকার সমানভাবে এই বাংলাদেশে পায়, একজন নাগরিকের যা যা অধিকার পাওয়ার কথা এই বাংলাদেশে যেন সেটি এই বাংলাদেশের এই সরকার থেকে শুরু করে যারা রয়েছেন তারা যেন সেটি নিশ্চিত করতে পারেন এবং একটি সাম্য মানবিক সামাজিক ন্যায় বিচার থেকে শুরু করে একজন নাগরিকের যতগুলো অধিকার আছে সকল অধিকার নিশ্চিত করার মাধ্যমে এই বাংলাদেশ ভবিষ্যতে এগিয়ে যাবে বলে আজকের আমরা এমনটি প্রত্যাশা করছি।